24-এর যখন জুলাই, তখন রাষ্ট্র সংস্কারের একটা বিষয় ছিল, আইন হাতে তুলে নেওয়ার একটা বিষয় ছিল। তো আমি মনে করি এই হুমকি ধুমকিগুলো ওই সময়ের জন্য পারফেক্ট ছিল, কিন্তু পরবর্তীতে একটা রাষ্ট্র যখন স্থিতিশীলভাবে চলছে একটা অন্তর্বর্তী সরকারের আন্ডারে এবং এই পুলিশ প্রশাসন বহাল আছে, তখন সেখানে তাদের বিচার নিশ্চিতের জন্য আমরা কিন্তু আওয়াজ তুলতে পারি। তবে সরাসরি যে হুমকি প্রদর্শন করা কাউকে, এটাকে আমি যৌক্তিক মনে করছি না আসলে। অবশ্যই একটা স্বাধীন বাংলাদেশের জন্য আন্দোলন করেছি, কেবলই হাসিনার পতনের জন্য আন্দোলন করিনি। আমরা বাংলাদেশ এই বিগত সময়গুলো ধরে যেভাবে ভারতীয় আধিপত্যের কবলে থেকে ভারত যেভাবে বাংলাদেশকে গ্রাস করে ফেলেছে, এই সব কিছু থেকে আমরা মুক্তি পেতে চেয়েছি। আওয়ামী লীগ শুধুমাত্র একটা দল না, এবং এটা বলে রাখা জরুরি যে আওয়ামী লীগ পুরোপুরি ভারতের একটা দল, ভারতের একটা রাজনৈতিক দল, এবং আওয়ামী লীগ তাদের নিজেদের ব্রেনও ইউজ করেনি, ভারতের এজেন্ডাই বাস্তবায়ন করেছে। তাই সবার আগে আমাদের এই একটাই উদ্দেশ্য ছিল যে ভারত কিংবা পাশের দেশের দালালি থেকে আমাদের দেশকে মুক্ত করা, বাংলাদেশপন্থী হিসেবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য অন্য দেশের দালালি এবং অন্য দেশের দালালি করা প্রত্যেকটা অঙ্গ সংগঠন, রাজনৈতিক দল, তাদের পতন নিশ্চিত করা, এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। স্বাধীনতা লাভের জন্য অবশ্যই এই ভারতের আধিপত্য থেকে আমাদের বাংলাদেশকে মুক্ত করার এই একটাই উদ্দেশ্য ছিল।